ছোট এন্দের মারা বাদ বড় এন্দের মারছে রে।
না শালা না রে, খালে যা খুশ করে দিকে। তুই মাথা রে আমাকে হালাই দিছ, ওর মাথার সাথে এবা করে দিছিস তোর এই সাথে ও কাজ করতেছে রে। ও বাবা দেখ, ও বাবা দেখছস, এটা কাম করলি একটা তোরা রে। হ্যাঁ, আমার তোরা এবা করে ফালাবি।
এত সুন্দর আমরা ফলাইছি রে, তুই তো পড়লি।
ফালাইছি আমি পড়ছি এই যে পাতা কাট দিছে, জানি আমি মাঝে বহি ঠাস করে জানি ভেঙে দেখে।
আগে দিন, আগে দিন, আগে দিন। কাম করলি, মাছ টান, মাছ টান দিল নাকি?
আমি কিচ্ছু করি নাই।
মাছ মাছ টান দিছে, ভালো কথা আমি দেই নেই।
হ্যাঁ, মাসি টান দিছে। হ্যাঁ, বসি বসি।